বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা জানি একটি সুন্দর নাম শুধু এই দুনিয়ায় নয়, আখিরাতেও গুরুত্ব রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সন্তানদের জন্য সুন্দর নাম রাখো, কারণ তাদের নামে কিয়ামতের দিন ডাকা হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য ম দিয়ে শুরু হওয়া কিছু অর্থবহ ও পবিত্র মেয়েদের নাম নিয়ে এসেছি। আশা করি এই নামগুলো আপনারা পছন্দ করবেন এবং উপকৃত হবেন। তাহলে চলুন নামগুলোর সাথে পরিচিত হই। মাহফুজা অর্থ রক্ষিতা। মাহরুহ অর্থ উজ্জ্বল মুখ। মুহাজেবা অর্থ নেকাব পরিধানকারী। মুনসিবা অর্থ যথাযথ। মার্জিয়া অর্থ সন্তুষ্ট। মেহজাবিন অর্থ চাঁদমুখী। মালিহা অর্থ আকর্ষণীয়। মুতাবিয়া অর্থ অনুগামী। মাহাতিরা অর্থ প্রজ্ঞাবর্তী। মুজাহেরা অর্থ ঘোষণা। মুজাহিদা অর্থ সংগ্রামী। মুনসুরা অর্থ বিজয়িনী। মাসুমা অর্থ নিষ্পাপ। মাইমুনা অর্থ শুভ। মুস্তাবিয়া অর্থ নির্বাচিত। মাহিয়া অর্থ সুন্দর জীবন। মুনতাজিরা অর্থ অপেক্ষমান। মুনাফা অর্থ লাভ। মুবারিয়া অর্থ দাতা। মুতামিনার অর্থ আত্মবিশ্বাসী।
মাহেরা অর্থ দক্ষ। মাসফিয়া অর্থ বিশুদ্ধ। মুশফিরা অর্থ শান্তিময়। মাহলিকা অর্থ দেবদূত। মারহুবা অর্থ প্রশংসিত। মুশাহেদা অর্থ পর্যবেক্ষণ। মাহকুরা অর্থ ঝলমলে। মুহরিমা অর্থ তীর্থযাত্রা। মাজাহারা অর্থ প্রসিদ্ধ। মাহরিন অর্থ উজ্জ্বল চাঁদ। মুহাসিনা অর্থ সৎ। মেহরিয়া অর্থ দয়াবতী। মুয়াসসিরা অর্থ সহায়িকা। মাহিলা অর্থ বীরাঙ্গনা। মুতাসিমা অর্থ আত্মসমর্পিত। মাহেরি অর্থ চতুর। মাইসুনা অর্থ চমৎকার। মুজিয়া অর্থ আলোকময়। মুবারাকা অর্থ আশীর্বাদপ্রাপ্ত। মাওলা অর্থ বন্ধু। মাকতুবা অর্থ নির্ধারিত। মালিকা অর্থ রাজকুমারী। মুহিতুন অর্থ বেষ্টনকারী। মাহজুরা অর্থ বর্জিত। মুদাসসিরা অর্থ প্রস্তুতকারিণী। মুনশিরা অর্থ প্রকাশক। মুহাইমা অর্থ অভিভাবক। মাহফুজা অর্থ রক্ষিতা। মুশফিরা অর্থ উজ্জ্বল। মাহনূর অর্থ চাঁদের আলো। মুশিরা অর্থ পরামর্শদাত্রী। মুতালিবা অর্থ দাবি করা। মুর্শিদা অর্থ পথ প্রদর্শক। মুহসিনা অর্থ সৎকর্মশীল। মুনিরা অর্থ দীপ্তিময়।
মুতাহারা অর্থ পবিত্র। মোশাহিদা অর্থ পর্যবেক্ষণকারী। মাহজাবিন অর্থ চন্দ্রবদনী। মাহদিয়া অর্থ সঠিক পথে পরিচালিত। মারওয়ান অর্থ পাথরের মতো শক্ত। মোনাজাত অর্থ প্রার্থনা, দোয়া। মালাহা অর্থ সৌন্দর্য। মুয়াজ্জিনা অর্থ প্রশংসাকারী। মাসরা অর্থ আনন্দদায়ক। মাহবুবা অর্থ প্রিয়, ভালোবাসার যোগ্য। মুতাসিমা অর্থ ধার্মিক। মাসিয়াত অর্থ ইচ্ছা বা ইচ্ছাশক্তি। মুশতারিকা অর্থ অহং অংশীদার। মাহলিয়া অর্থ চমৎকার, সুন্দর। মাজিদা অর্থ মহিমান্বিত। মোশায়েরা অর্থ কবিতা পাঠ। মুতিয়াহ অর্থ আজ্ঞাবহ। মামুনা অর্থ নিরাপদ বা শান্তিপূর্ণ। মোহানা অর্থ আকর্ষণীয়, সুন্দর। মুজাহিদা অর্থ সংগ্রামী। মৌজা অর্থ তরঙ্গ। মুহাইমিনা অর্থ রক্ষাকারী। মুনাজা অর্থ পবিত্র, নিষ্কলুষ। মালাকা অর্থ রানী। মুনিরা অর্থ আলোকিত বা জ্ঞানী। মুহসিনা অর্থ দানশীল, কল্যাণকারী। মফিদা অর্থ উপকারী। মুবাশশিরা অর্থ সুসংবাদযাত্রী। মাহিরা অর্থ দক্ষ বা সক্ষম। মুমতাজ অর্থ শ্রেষ্ঠ, নির্বাচিত। মওজা অর্থ ঢেউ বা শক্তি। মরিয়ম অর্থ পবিত্র, বিশুদ্ধ। মেহেরুন অর্থ দয়া, কৃপা। মুজাইনা অর্থ বর্ষা, সৌন্দর্য।
মালিহা অর্থ সুন্দর। মুশতারি অর্থ নক্ষত্র বা গ্রহ। মাদিহা অর্থ প্রশংসার যোগ্য। মারওয়া অর্থ একটি পবিত্র পাহাড়ের নাম, সুগন্ধি। মুশফিকা অর্থ সহানুভূতিশীল। মাইমুনা অর্থ সৌভাগ্যশালী। মারজান অর্থ মুক্তা। মুনতাহা অর্থ চূড়ান্ত, সীমা। মাহিয়া অর্থ স্বর্গীয়, অনুপম। মাহমুদা অর্থ প্রশংসিত, গুণবান।